পাঁচ ডিসেম্বর উনিশশো একাত্তর ইতিহাসের এক উত্তাল সকাল, যেদিন বাঙালি জাতি বিজয়ের ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে যায়। দেশের চারদিকে চলছে মুক্তিযুদ্ধের আগুন। মুক্তিযোদ্ধারা দখলমুক্ত করছেন একের পর এক এলাকা। পাকিস্তানি হানাদারদের পতন এখন কেবল সময়ের ব্যাপার। ডিসেম্বরের শুরু থেকেই বাংলার মাটিতে পাল্টে যায় যুদ্ধের চিত্র। সম্মুখ সমরে মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ আর ভারতীয় মিত্র বাহিনীর শানিত আঘাতে পাকিস্তানি বাহিনীর মনোবল ভেঙে পড়তে থাকে। কামান, মেশিনগান, মর্টারের সামনে যার যা ছিল, লাঠি, বন্দুক, এমনকি হাতে তৈরি বোমা, সব নিয়েই বীর মুক্তিসেনারা ঝাঁপিয়ে পড়েছিলেন দেশের জন্য। হানাদার বাহিনী বারবার পিছু হটছে, আর সেই স্রোতের বিপরীতে এগিয়ে যাচ্ছে বিজয়ের পতাকা। এদিকে যুদ্ধ থামাতেই পাকিস্তান শুরু করে নতুন কূটকৌশল। মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় তারা জাতিসংঘে যুদ্ধবিরতির প্রস্তাব তোলে। নিরাপত্তা পরিষদের চোদ্দ সদস্যর মধ্যে দশটি দেশ প্রস্তাবের পক্ষে। ব্রিটেন ও ফ্রান্স নীরব, যেন সবকিছু পাকিস্তানের পক্ষে চলে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের অকৃত্রিম বন্ধু সোভিয়েত ইউনিয়ন এগিয়ে আসে, প্রস্তাবের বিপক্ষে দৃঢ় ভেটো দেয়। এর মাধ্যমেই প্রস্তাবের মৃত্যু ঘটে। বাংলাদেশের প্রতি বিশ্ব রাজনীতিতে জন্ম নেয় নতুন সমর্থন। সোভিয়েত প্রতিনিধি কমরেড মালিক তখন বলেন, পূর্ব পাকিস্তানের বর্তমান পরিস্থিতি পাকিস্তানি সামরিক জান্তার নিষ্ঠুরতার ফল। এই বক্তব্যে কেঁপে ওঠে বিশ্ব কূটনীতি। আন্তর্জাতিক অঙ্গনে সেদিনই শুরু হয় দুই পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র বনাম সোভিয়েত ইউনিয়নের মুখোমুখি অবস্থান। বাংলাদেশ প্রশ্নে এক অঘোষিত শীতল যুদ্ধ। পাঁচ ডিসেম্বর আরেকটি বড় ঘটনা। মিত্র বাহিনী সম্পূর্ণ দখলে নেয় ঢাকার আকাশ। পাকিস্তানি বাহিনীর যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে। আকাশে, স্থলে, নদীতে সব জায়গায় মিত্র বাহিনীর অগ্রযাত্রা। বাংলাদেশ ও মিত্র বিমান বাহিনী টানা হামলা চালায় দুইশো ত্রিশ বার। সিলেটে পাঁচটি গুরুত্বপূর্ণ পাকিস্তানি বাংকার ধ্বংস করে বাংলাদেশ বিমান বাহিনী। জামালপুরে বিমান হামলায় নিহত হয় কয়েকশো পাকিস্তানি সৈন্য। চট্টগ্রামে শুরু হয় ভয়াবহ নৌযুদ্ধ। বকশীগঞ্জ সহ আরও এলাকায় যৌথ বাহিনী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। পাঁচ ডিসেম্বর উত্তরবঙ্গের পীরগঞ্জ, হাতীবান্ধা, পঞ্চগড়, বোদা, ফুলবাড়ি, বীরগঞ্জ, নবাবগঞ্জ সবই মুক্ত হয়। জীবননগর, দর্শনা, কোটচাঁদপুরে হানাদার বাহিনী আত্মসমর্পণে বাধ্য হয়। বাংলার মাটিতে বিজয়ের সুবাস তখন আরও ঘন হয়ে আসে।
এই পরিস্থিতিতেই মুক্তিযোদ্ধাদের মনোবল ধরে রাখতে বেতারে ভাষণ দেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক general M A G Osmani. তার কণ্ঠে ছিল অদম্য বিশ্বাস, বিজয় খুব কাছেই। পাঁচ ডিসেম্বর ছিল সেই দিন যখন বিশ্ব বুঝেছিল বাংলাদেশের জন্ম আর থামানো যাবে না। আকাশ দখল, ভূমি বিজয়, আন্তর্জাতিক সমর্থন, সব মিলিয়ে বাঙালি এগিয়ে যাচ্ছিল স্বাধীনতার দিকে। মাত্র দশ দিনের মধ্যে যা সত্যি হয়ে ওঠে। এ ছিল এক জাতির জেগে ওঠার গল্প, বাংলার সূর্যোদয়ের গল্প, বিজয়ের লাল সবুজ পতাকা উড়ার আগ মুহূর্তের গল্প। পাঁচ ডিসেম্বর বিজয়কে ছুঁয়ে ফেলার দিন।